আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ভাই ও বোনেরা, আপনারা জানেন গতকাল থেকে পুলিশ প্রশাসন সব জায়গায় তাদের ফিরে আসছে। কুষ্টিয়া সদর উপজেলা জগতী ফাঁড়িতে জামাত এবং ছাত্র শিবির এবং সাধারণ ছাত্রদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন।
কুষ্টিয়া জেলা শিবিরের পক্ষ থেকে জগতী পুলিশ ক্যাম্পে ভাইদেরকে বরণ করে নেওয়া হচ্ছে।
জগতী পুলিশ ক্যাম্পের পুলিশ ভাইদেরকে বরণ করে নিচ্ছেন সাধারণ ছাত্ররা
সাব্বির
সব ভাইদের
এবং জামাত এবং শিবিরের স্থানীয় নেতাকর্মীরা।
বরণ করে নেওয়া হলো। আমরা আশা করব ওনারা আগের মতো আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী
ভাই ভাই দিয়ে দেন।
ভাইকে দেওয়া হয়,
হ্যাঁ
হিসেবে দায়িত্ব পালন করবেন এবং জনসাধারণের মধ্যে আস্থা ফিরাই আনবেন। আমরা আশা করি আমরা সবাই মিলে একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।
ভাই, ভাই বক্তব্য দিয়ে দিতেন। স্বপন ভাই,
নাম কি?
স্বপন ইনচার্জ, জগতী ক্যাম্পের ইনচার্জ।
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এই পর্যায়ে আমাদের সমন্বয়কেরা কিছু কথা বলবেন এবং আমাদের দায়িত্বশীলরা কথা বলবেন। তার আগে আমরা আমাদের এই জগতী পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ হিসেবে আছেন আমাদের স্বপন ভাই, তো উনি কিছু কথা বলবেন, তারপরে আমাদের সমন্বয়কেরা কিছু কথা বলবেন।
হুম
এই পর্যায়ে আমি আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমাদের অত্র জগতী বটতল এরিয়ার এই পুলিশ ফাঁড়ির স্বপন ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন দীর্ঘ একটা মাস প্রায় অনেক আত্মহতি এই আমাদের বাংলাদেশে বিভিন্ন মায়ের কোল খালি হয়েছে। কিভাবে হয়েছে, কেন হয়েছে আপনারা সবাই অবগত। একটা শক্তি, অপশক্তি আমাদের বাংলাদেশকে গ্রাস করে রেখেছিল, সেখান থেকে আমরা এখন মুক্ত। তবে এখনো বিভিন্নভাবে কুচক্রী মহল বিভিন্ন অপতৎপরতা চালাচ্ছে। আমাদেরকে সকলকে সজাগ থাকতে হবে। আমি আপনাদের সামনে এটুকু বলবো, আপনারা যে যেখানে আছেন আমাদেরকে সর্ববিষয়ে সাহায্য সহযোগিতা করবেন এই আশা কামনা করি।
কুষ্টিয়া জগতী ক্যাম্পের পুলিশদেরকে বরণ করে নিচ্ছেন সাধারণ ছাত্ররা এবং বটতলী ইউনিয়ন জামাত এবং বিভিন্ন ওয়ার্ডের জামাতের নেতাকর্মী ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
আমরা যে কোনো বিষয়ে আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ। আহ,